আল্লাহর কাছে প্রতি ওয়াক্ত আপনারে চাই আমি, আমার কাছে ও স্বামী জান আপনি অনেক দামি।
বেবি, একটা কিস দাও না।
না না, যদি প্রেগনেন্ট হয়ে যাই?
কিস করলে কেউ প্রেগনেন্ট হয় নাকি?
ও আচ্ছা, আর কিস করার পর যেটা দাঁড়াবে সেখানে কি 2026-এর ক্যালেন্ডার ঝোলাবি?
বেবি, একটা কিস দাও না।
না না, যদি প্রেগনেন্ট হয়ে যাই?
কিস করলে কেউ প্রেগনেন্ট
দুই দেশেতে থাকলে দুইজন পীড়িত কি আর মধুর হয়? ভিডিও কলে কথা বললে কষ্ট আরো বেড়ে যায়। দুই হাতে পরিয়া চুড়ি, পিন্দিয়া গোলাপি শাড়ি।
ওই কলিজা, কি মায়া লাগাইছো! রাতের বেলা ঘুমাতে পারি না, আর দিনের বেলায় ভুলে থাকতে পারি না। সত্যি তোমাকে অনেক বেশি মিস করি। রিয়েলি I miss you জান।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে।
মার কথাগুলোই সত্যি, সব সময় কইতো, এই যে এত রাগ দেখাস আমার উপর, আমি ছাড়া কেউ সহ্য করতো না। যেদিন আমার থেকে দূরে যাবি সেই দিন বুঝবি। আজকে ঠিকই বুঝি।
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন? বাবু ইয়ে কই? ও মা, এটা কে রে বাবা? আমার বাবা কি করে? বাবা, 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 বাবা ডাকো বাবা।
এরে জাইদা, বউ পোলাপান কি তোরই আছে রে? সোনা বাবু তোরই আছে, আমগো নাই? আমগো বউ পোলাপান নাই দেশে? এনে বেড়ায় ডিউটি শেষ করে আয়া পারি না, তোর এই বউ পোলাপান সোনা বাবু তামা দস্তা লোয়া লোয়া বেড়া আমরা ঘুমাইতে যাইছি তো, ঘুমাইতে দিতি না তোরা।
আমি তো সহ্য না হলে আমি কানেতে হেডফোন লাগা রাখেন না। আমারে কি লাগান? আসছি রে রুম ভাড়া দিয়ে আজ চিল্লামু না, মন সিং করমু। দরকার হলে এটা মাইকি জ্ঞানে মাইকি দিয়া আউগামু। আমি সমস্যা কোনটা? আমি চিল্লাম গো, আমি ভিডিও কল লাগাই দেন।
ঠিক আছে, তুই রুম ভাড়া দেস, তুই সবকিছু করস, আজকে থেকে আমার সিট ভাড়াও তুই দিবি, আমার যাবতীয় যে খরচ আছিল এই রুমের সব তুই দিস। আমি গেলাম।
ওই, ওইসে, ওইসে, এরে, এরে, মাথা গরম করেন কি? এবারে রুম ভাড়া 400 টাকা গুণ আবার আর কান্দর উপরে না। আমরা প্রবাসী একে অপরে ভাই ভাই, আচ্ছা, গরম হইয়েন না।
ঠিক আছে, আমি থাকতে পারি, একটা শর্ত আছে আমার।
কি শর্ত?
যা, বারোই যা, তোর যেন আর এই এলাকার ভিতরে না দেখি। যা, বারো, বারো।
টাকা রে, তোমার অনেক দাম, তাই না? তাই তো তোমার জন্য আমার প্রবাসী কলিজাটা ওই দূরপ্রবাসে পড়ে আছে।
প্রেম করে না কেন জানো? ডিমে থাকে হলুদ কুসুম, মাছে থাকে আঁশ, জলে থাকে লাল পদ্ম, প্রেমে থাকে বাস।
আমরা প্রবাসীর বউ 2 দিন না খেয়ে থাকতে পারি, কিন্তু স্বামীর সাথে কথা না বলে একদিনও থাকতে পারি না, কলিজা ফেটে যায়।
আমি মেয়েটা খুব সাধারণ, হাসতে ভালোবাসি, সামান্য কথাতে কেঁদে ফেলি, জোর গলায় কারোর সাথে কথা বলতে পারি না, বেশিরভাগ সময় চুপ থাকতেই বেশি পছন্দ করি। হ্যাঁ, এটাই আমি।
তুমি কখনো চিন্তা করবা না যে আমি তোমাকে ঠকাবো। বিশ্বাস করে হাতটা ধরছো না, মরে যাব তাও তোমার বিশ্বাস ভাঙবো না।
দূর থেকেও ভালোবাসা যায় যদি ভালোবাসাটা মন থেকে হয়। তার সাথে কখনো পাশাপাশি হাত ধরে হাঁটা হয়নি, তবুও কেন জানি তার শূন্যতা সবসময় অনুভব হয়। হয়তো এটাই ভালোবাসা। তার সাথে কোনো স্মৃতি নেই, তবুও কেন জানি তাকে সবসময় মিস করি। কারণ আমার ভাবনাগুলো শুধুই তাকে ঘিরে, আর ভাবনাগুলো স্মৃতির চাইতে কমও না। তাকে নিয়ে স্বপ্ন দেখতে ভালো লাগে, তাকে নিয়ে কল্পনা রাজ্যে হারিয়ে যাই, সেই রাজ্যে তাকে সর্বোচ্চ আসনে বসাতে চাই, আর তাকে নিজের চাইতেও বেশি ভালোবাসতে।
মামা, চাল কুমড়া কই হয়? কেন চালে? তাইলে ধনে পাতা কেন?
ক্ষুধা লাগছে জান।
আমার খাও।
না।
তুমি মিষ্টি দিব?
ক্ষুধা লাগছে আমার।
আমি কি করব?
জানি না।
মার যাও কিয়া?
যাও তো।
আমার তো ক্ষুধা লাগে নাই।
ওরে।
পেট ভরছে?
আল্লাহ তুমি লম্বা করে দিও আমার স্বামীর আয়ু রেখা, শুধু এই জন্মে নয়, মৃত্যুর পরেও যেন হয় আমার স্বামীর সাথে দেখা।
রক্তের সাথে মিশে গেছো তুমি, একমাত্র মৃত্যু ছাড়া তোমাকে ভুলতে পারবো না আমি।
আরে হাটের চেনা পথের চেনা রে, রে পাগেলার মন চেনা পরিচয়। আরে ভবের হাট ভাঙিয়া গেলে কেউ তো কারো নয় রে, কেউ নাই সংসারের মাঝে রে। ভজমন আপনায় আপনি, কেউ নাই সংসারের মাঝে রে।
মানতে হবে, তুমি আসলে একটা জিনিস গো। তা না হইলে কোনো ব্যাটারে আমি পাত্তা দিলাম না। তোমার প্রেমের ফাঁদে আমি কেমনে পা দিলাম গো? যাই হোক, সত্যি বলতে তুমি আসলে একটা রোমিও।
আল্লাহ তুমি লম্বা করে দিও আমার স্বামীর আয়ু রেখা, শুধু এই জন্মে নয়, মৃত্যুর পরেও যেন হয় আমার স্বামীর সাথে দেখা।
যেদিন আমি তোমায় প্রথম কাছে পাবো, সারাদিন শুধু তোমায় আমার বুকে জড়িয়ে রাখবো। মানুষ বলে প্রেম একবারই হয়, কিন্তু আমি বারবার প্রেমে পড়ি, তাও তোমার প্রেমে। তারা ছাড়া চাঁদ যেমন অসম্পূর্ণ, তেমনি তোমার ভালোবাসা ছাড়া আমি অসম্পূর্ণ। আমি তোমার থেকে যত দূরে থাকি না কেন, মনটা সারাক্ষণ তোমার কাছে পড়ে থাকে। জীবন থেকে হাজার স্বপ্ন হারিয়ে যাক, ক্ষতি নাই, শুধু তোমাকে হারাতে চাই না। যদি পরের জন্ম বলে কিছু থাকে, তাহলে আমি আবার তোমাকেই ভালোবাসবো। সবকিছু সীমার মধ্যে থাকলে ভালো লাগে, কিন্তু আমি সীমাহীনভাবে তোমাকে ভালোবাসি। আমাকে রেখে দাও না তোমার কাছে, কেউ চাইলে বলবে আমি শুধু তোমার। জানি না সুখ কাকে বলে, শুধু জানি তোমার মুখটা একবার দেখলে মনটা খুশিতে ভরে ওঠে। কতদিন বাঁচবো জানি না, কিন্তু যতদিন বাঁচবো শুধু তোমাকেই ভালোবাসবো।
কখনো ছাইরা দিও না এই দুইটা হাত, যদি করি মনের ভুলে কোনো দোষ। তোমারে কিনার মতো সামর্থ্য আল্লাহ দেয় নাই, কারণ আমি যে শূন্য পকেটে থাকা গরিব একটা মানুষ।
আজকে তো 10ই ফেব্রুয়ারি, হ্যাপি টেডি ডে। তো মেনশন করো তাকে যার কাছ থেকে তুমি একটা টেডি গিফট পেতে চাও।
আমার পাগলটা একটু রাগী, কিন্তু ও অনেক ভালো। আমি যতই ঝগড়া করি না কেন, ভালোবাসে আমাকে পাগলের মতো।
তুমি চিন্তা কইরো না যে আমি তোমাকে ঠকাবো, তুমি বিশ্বাস করে হাতটা ধরে রেখো, আমি মৃত্যুর আগ পর্যন্ত তোমাকেই ভালোবাসবো।
এটা অভিশাপ কিনা জানি না, কিন্তু একদিন তোমার কাছে থাকবে টাকা পয়সা আর শরীরের জৌলুস, তবুও শান্তি থাকবে না। যখনই সুখ খুঁজবে তখনই মনে পড়বে সেই মানুষটার কথা যাকে তুমি কাঁদিয়ে দেখেছো, যার হাসিটা তুমি নিজের হাতে কেড়ে নিয়েছিলে।